এখানে আপনাদের খুব চাষবাস হয় দিকটা, যে মাটিটা উর্বর বেশি হয় সে মাটির ফসলটা ভালো হয়। তাই ফসল ভালো হতে গেলে আগে ভালো হওয়া লাগবে মাটি। মাটি, মাটি। আমার গর্ভে ধারিণী মাটি যদি ভালো হয় সকল সন্তান ভালো হবে। আপনি বলবেন মা, মা যেমন মাটি বাবা তেমন বীজ। যদি বীজও ভালো না হয়, বীজটাকেও ভালো হতে হবে না, কিন্তু হাইব্রিড বীজের তো দরকার নেই। আগেকার চাষ হতো কি হাইব্রিড বীজ ছিল, সার ছিল, মাটির গুণে চাষ হতো না বাবা। এখন বলে হাইব্রিড বীজ দাও কেন, ফসলটা ভালো হবে। বুঝতে পারছেন আমি আপনাদের চাষবাসের কথা বলছি না। এখন মাটিগুলো না, মানে মা মাটিটা মাম্মি হওয়ার জন্য ছোটাছুটি লাগিয়ে দিয়েছে, আর মাম্মি হওয়ার জন্য ছোটাছুটি লাগিয়ে দিয়ে ওই সার দিয়ে দিয়ে যেমন মাটির উর্বরতা শেষ হয়ে গেছে, আর এই কলিযুগের হাওয়া লেগে লেগে মায়েরও গুণাবলী সব শেষ হয়ে গেছে। ইংলিশ মিডিয়াম স্কুলে ছেলেকে ভর্তি করে দিয়েছে, ব্যাস সকালবেলায় স্কুল, মায়ের টিচার বলে দিয়েছে বাচ্চা কাঁদলে কিন্তু সমস্যা আছে। তো বাইরে এবার মায়েরা বসলো, ওই যে গোল হয়ে বসলো, মোটামুটি কি আলোচনা হয়, তোর শাশুড়ি কেমন, তোর ননদ কেমন, এই হচ্ছে মুখ্য বিষয়, তোর ঘরে কি হয়। মা গো, ভুলে গেলে চলবে না, হিরণ্যকশিপু কিন্তু অসুর ছিল, হিরণ্যকশিপু অসুর ছিল। মাতা কয়াধু দেবী ভক্তিমতী ছিলেন বলে আমরা ভক্ত প্রহ্লাদকে পেয়েছি। নিতাই গৌর হরি হরি। তা আগে জানতে হবে যার ফসলটা এত ভালো হলো সেই মাটিটা কেমন। মায়াবতী মা, বিহারীর মায়ের নাম মায়াবতী, পিতার নাম দ্বিজ ঘোষ। মায়াবতী মা ছোটবেলায় পিতা মাতা হারা। এ জগতে যার বাবা মা নেই, এ জগতে যার বাবা মা নেই না, তার পুরো পৃথিবীটা শূন্য। যদিও ভগবান আমাদের পরম আপন, কিন্তু এই পৃথিবীতে জীবন্ত ভগবান দুজন থাকে যে না চাইতেই আমাদেরকে রক্ষা করে। তুমি মাকে যত খারাপ কথাই বলো না কেন, মাই হলো সেই ব্যক্তি যে তোমার সব কথা ভুলে গিয়ে তোমাকে আবার কাছে টেনে জড়িয়ে ধরবে। যে অপমান, যে কথাগুলো তুমি মাকে বলো না, অন্য কাউকে বলে দেখো, তোমার সঙ্গে হয়তো আর কোনোদিনই সে কথা বলবে না। কিন্তু মা হলো সেই যে তোমার সব কথা শুনেও হাসি মুখে তোমাকে ডাকে, তুমি না খেলে নিজে মুখে খাবার তোলে না। মায়ের আঁচলটা যত ছিন্ন হোকই বা না কেন, যদি সে আঁচল দিয়ে সে তোমাকে ঘিরে দেয়, তরবারিরও ক্ষমতা নেই তোমার গায়ে আঘাত আনতে পারে।
মায়াবতী মা, শিক্ষাটা কেমন? মায়াবতী বলো মা, আমি তোর যেমন মা, ইনি যেমন তোমার পিতা। ওই দেখ ঘরে একজন বসে আছে, আমাদের সবার ঘরে বসে আছে কে গো? রাধা মাধব। ওই হলো তোর বন্ধু। এ জগতে তোকে যে ছেড়ে যাক বা নাই যাক, ওই রাধা মাধব তোকে কোনোদিন ছেড়ে যাবে না, যদি তুই তাকে ভালোবেসে বন্ধুর মতো করে রাখতে পারিস। এই যে বলে দিল যে বন্ধু মা, আমরা কোনোদিন শেখাই বাচ্চাদেরকে ভগবানের সঙ্গে আদেও পরিচয়টা করাই? করাই না। তোমার ছেলে ভক্ত, আমার ছেলে কেন নয়? শিক্ষাটাই কোথায় গড়বড় দেখে না। সকালবেলায় উঠে তোমাকে টিউশন যেতে হবে মানে যেতে হবে। বাচ্চাটা যদি সকালবেলায় টিউশন যেতে না চায় তুমি কি করবে? মারবে। এসে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাবে, না যেতে গেলে বকবে। বিকেল বেলায় খেলতে দেবে, খাওয়ার টাইমে খেতে হবে, না খেলে তাও তুমি শাসন করো। রাতে ঘুমোতে হবে মানে ফোন টিভি রেখে দিয়ে ঘুমোতেই হবে। কিন্তু দিনে একটা সময়ও কি তুমি এইরকম নিয়ম করেছো যে এই সময়টা তোমাকে গোবিন্দকে সেবা দিতে হবে মানে দিতে হবেই? যদি এই সময়টা নির্ধারণ করে দেওয়া হয় না, তুমি এক মাস, দু মাস, তিন মাস, চার মাস জোর করবে, দেখবে পাঁচ মাসের জায়গায় তোমাকে আর জোর করতে হচ্ছে না, সে নিজেই গিয়ে ওই গোবিন্দের ঘরে বসবে। কারণ প্রথম এগিয়ে তোমাকে দিতে হবে। যখন তুমি শেখাবে আমি তোর মা, আমি তোর মা, আমি তোর মা, তুমি পাঁচবার শেখাবে, ছবারের বেলা কিন্তু সে তোমাকেই মা বলে চিনবে, অন্য কাউকে নয়। সে বাবা বলে বাবাকেই চিনবে, কারণ তুমি সেই ব্যক্তিকে চিনিয়েছো। ঠিক তেমন অভ্যাসে আনতে হবে। অমা মায়াবতী আজকে খেলা করে ফিরেছে, দেখছে পিতামাতা শয়নে। মায়ের কাছে গিয়ে বলছে, মা, ও মা, মা গো, ও মা, কোনো সাড়া নেই। বাবার কাছে গিয়ে বলছে, ও বাবা দেখো দেখো, সকালবেলায় মা খেলতে যেতে বারণ করেছিল, মায়ের কথা না শুনে আমি চলে গিয়েছি বলে মা অভিমানে আমার সঙ্গে কথা বলছে না। ও মা, আমি আর কোনোদিন এমন করে যাব না গো, আমি তোমার কথা মেনে চলবো মা, একবার শুধু তুমি আমার সঙ্গে কথা বলো মা। বাবার কাছে একবার গিয়ে কাঁদছে, মায়ের কাছে একবার এসে কাঁদছে, না কারোর সাড়া নেই। ছোট্ট মেয়েটা যখন কাঁদছে, আশেপাশের মানুষ বলছে, মায়াবতী, তোর বাবা মা তোকে ছেড়ে চলে গেছে রে, আর কোনোদিন কথা বলবে না। কি আমাকে ছেড়ে চলে গেছে? না না না, আমাকে ছেড়ে আমার মা যাবে না। মা, মা, একবার কথা বলো মা, একবার আমার দিকে তাকাও মা, একবার। সত্যি তো মা আমার সঙ্গে কথা বলছে না। ছুটতে ছুটতে ঘরের মধ্যে প্রবেশ করে ওই রাধা মাধবকে বুকে জড়িয়ে ধরেছে মায়াবতী। জড়িয়ে ধরে বলছে, মাধব, ও মাধব, বাবা মা বলেছিল আমাকে ছেড়ে কোনোদিন যাবে না, আমাকে আগলে রাখবে, আমাকে ভালোবাসবে। দেখো না, আজ সবাই বলছে আমার বাবা মা নাকি আমাকে ছেড়ে চলে গেছে। মাধব, আমার বাবা মা ছাড়া এই জগতে যে আমার আর কেউ নেই গো। আমার বাবা মা আমাকে ছেড়ে চলে গেল। ও মাধব, একবার বলো, একবার বলো না, সবাই আমাকে ছেড়ে গেলেও তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো? তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, এই জগতে আমার আর আপন বলতে কেউ থাকবে না। তুমি আমাকে ছেড়ে যেও না। ভগবানকে যদি কেউ এমন ভাবে বলতে পারে, মা তুমি আমাকে ছেড়ে যেও না, গোবিন্দ কোনোদিন তাকে ছেড়ে যায় না, কোনোদিন ছেড়ে যায় না। কি হবে গো মেয়েটা? কি আর হবে? বাচ্চা মেয়ে আমাদেরকেই দেখতে হবে। অবা, যতই যেই দেখুক না কেন, বাবা মায়ের মতো করে কিন্তু কেউ ভালো বাবা একা থাকে, সবার সন্তান আছে। মায়াবতী এক মায়ের ঘরের সামনে গিয়ে বসে আছে, ক্ষুধা লাগছে। মা, আমায় একটু কিছু খেতে দেবে? ঘরের মধ্যে নিজের ছেলেটাকে সেবা দিয়েছে। মায়াবতী বসে বসে দেখছে। চুপ করে বস, যখন খাবার হবে ঠিক দিয়ে দেব। তার ঘর থেকে বেরিয়ে এসে মাধবের কাছে দাঁড়িয়ে বলছে, মাধব, আমি যখন খেতাম না, আমার মা আমাকে কত শাসন করত। আজকে বড় ক্ষুধা লেগেছে, চেয়েও এক মুঠো খাবার আমার হলো না। হে তোমার কেমন লীলা দয়াময়, তুমি আমার কোন পরীক্ষা নিচ্ছ? অর্ধেক দিন মেয়েটা না খেয়ে ঘুমিয়ে যায়, ভয় পায়, ঝড় চল, একা ঘরে ভয় করছে। ওই রাধা মাধবকে বুকে জড়িয়ে ধরে বসে আছে। হে মাধব, যদি আজ আজ কিছু হয় না আমার, আগে তোমার হবে, আমি আগে তোমাকে রেখেছি। ভগবানকে যদি কেউ আগে রাখতে পারে না, কোনো বিপদ তাকে স্পর্শ করতে পারে না। কিন্তু মা ভয়টা যে বড়, বয়সটা যে অল্প। পদকর্তা একপাশে দাঁড়িয়ে বলছে, হে গোবিন্দ, যে মেয়েটা তোমাকে এত ভালোবাসে, তুমি তার এত পরীক্ষা নাও, তুমি তাকে এত কষ্ট দাও কেন দয়াময়? তোমার কেমন মহিমা বলে দাও। দয়াময়, এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা?
এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা
কৃপাময়, এই কি তোমার লীলা দয়া, এই কি তোমার লীলা?
কৃপাময়, এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা।
তুমি কারে হাসা কারে কাদা,
তুমি কারে হাসা কারে কাদা,
দয়াল কারে হাসা তুমি কারে কাদা,
তুমি কারে হাসা কারে কাদা,
কারে করো অবহেলা, এই কি তোমার লীলা দয়াল, এই কি তাই গৌর হরি হরি বল।
এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা কৃপাময়, এই কি তোমার লীলা দয়াল, এই কি তোমার লীলা।
দেখতে দেখতে মায়াবতী একটু বড় হয়েছে। লোকজন ডাকা হলো, আরে আর কদিন এভাবে একটা পরের মেয়েকে আর কদিন আমরা টানবো শুনি, কি করব বলো? দেখো দেখো একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দাও, নিজের সংসার হলে বুঝে নেবে। মাগো, যে যতই ভালোবাসো একদিন সবার কাছে সবাইকে একটু বোঝা মনে হয়। যে বাবা পঞ্চাশটা বছর পুরো সংসারটাকে কাঁধে করে বোঝার মতো বয়ে নিয়ে এসেছে, সেই বাবাই এখন সংসারের বোঝা হয়ে গেছে। এই সংসারটা ঠিক এমন। তাই হোক, দেখা হলো একটা ছেলে, বিয়ে দেওয়া হলো, ছেলেটারও কেউ নেই। ভগবান ওপর থেকে সব ঠিক করেই পাঠায়, কে কোথায় যাবে, কখন কার সঙ্গে কি হবে। আজকে এখানে তুমি কীর্তন শুনতে আসবে, এটাও কিন্তু আগে থেকে ঠিক করা আছে, তবে তুমি আসতে পারবে। কাঠের পুতুল কখনো নাচতে পারে না, তাকে নাচানোর জন্য সুতো বেঁধে ওপরে লোক ঠিক বসে আছে। আমরাও তো কাঠের পুতুল, সুতোটা বাঁধা আছে, ওপরে ধরে এসে বসে আছে, যখন যেদিকে নড়াচড়া করবে সেদিকেই নড়তে হবে। মায়াবতীর সঙ্গে যার বিয়ে হলো দ্বিজ ঘোষ, দ্বিজ ঘোষ ভক্ত মানুষ, সেই রাধা মাধবের সেবা। বাহ, যে যেমন তার সঙ্গে ঠিক তেমন মানুষটাই আসে। যা পায় আর্থিক সচ্ছলতা নেই, কিন্তু ঘরে সুখ আছে।
টাকা পয়সাটাই জীবনের সুখ নয়।